ঈদে মিলাদুন্নবীর বিরোধী শক্তি তারা কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের দলিল সাপেক্ষে তারা মুসলমান নয়।
দ্বারা কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের দলিল সাপেক্ষে তারা মুসলমান।
দলিল কোথায়?
দলিল কোথায়?
কোরআন অস্বীকার করলে সে কি ইমানদার থাকবে?
কোরআন অস্বীকার করলে কি ইমানদার থাকবে?
জোরে বলুন।
জোরে বলুন।
কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহর কোরআন, কোরআন শরীফের সূরাতুল ইউনুস আলাইহিস সালাম 10 নম্বর সূরা 11 নম্বর পারা 58 নম্বর আয়াত শরীফ, মদিনা অবতীর্ণ সূরা।
আল্লাহর কোরআন, কোরআন শরীফের সূরা আলাইহিস সালাম 10 নম্বর সূরা 11 নম্বর পারা 58 নম্বর আয়াত শরীফ, মদিনা আমার আল্লাহ কোরআন শরীফে ঘোষণা দিচ্ছেন,
আমার আল্লাহ কোরআন শরীফ দিয়ে ঘোষণা দিচ্ছেন, কুল, আয় আমার হাবিব, আপনি বলে দিন তাদেরকে যারা মুমিন দাবি করে, সুবহানাল্লাহ বলুন, মুমিন বলে যারা নিজেকে প্রমাণ করতে চায়, প্রুফ করতে চায়, ওদেরকে ঘোষণা দিন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি,
আয় আমার হাবিব, আপনি বলে দিন তাদেরকে যারা মুমিন দাবি করে, মুমিন বলে যারা নিজেকে প্রমাণ করতে চায়, করতে চায়, ঘোষণা দিন, রহমাতিহি,
আল্লাহর ফজল করম এবং রহমত হিসাবে আপনাকে যে আমি আল্লাহ পাক কোরআন দিয়ে নাজিল করেছি।
আল্লাহর ফজল করম এবং রহমত হিসাবে আপনাকে আমি আল্লাহ পাক কোরআন দিয়ে নাজিল করেছি।
রহমাতুল আলামিন কে?
রহমাতুল আলামিনকে, রহমাতুল আলামিনকে
রহমাতুল আলামিন কে? এ দরিয়ার ডের ব্যাটারি মুন্সিরা, রহমাতুল আলামিন আপনি, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমার রহমত, আমার সারা জগতের রহমত হিসেবে, ফজল করম হিসেবে পবিত্র কোরআনকে দিয়ে আপনাকে আমি দুনিয়াতে পেশ করেছি।
মুন্সিরা, আপনি রহমাতিহি, আমার রহমত, রহমত হিসাবে, ফজল করম হিসাবে পবিত্র কোরআনকে দিয়ে আপনাকে আমি দুনিয়াতে পেশ করেছি।
ফালইফরাহু ফাবিযালিকা ফালইফরাহু, এ বিষয়ে কোনো চোচেরা না করে তারা যেন খুশি প্রকাশ করে।
এ বিষয়ে না করে
জোরে বলুন সুবহানাল্লাহ। তারা যেন আনন্দিত হয়, তারা যেন খুশি হয়।
হয়, খুশি হয়, খুশি হওয়াটাকে বলা হয় ঈদ।
আর এই খুশি হওয়াটাকে বলা হয় ঈদ। খুশিকে কি বলে?
খুশিকে কি বলে?
ঈদ।
ঈদ।
ঈদ শব্দ।